কখনো কারোর জন্য ভালো কিছু করতে যাবেন না, তাতে তার বিপরীতটাই হবে। যার জন্য উপকার করছেন সে ভেবে নেবে এটা তার মানে সে ডিজার্ভ করে। কোথাও বেশি অধিকার খাটাতে যাবেন না। যাদের কাছ থেকে অধিক আপন ভেবে এই অধিকারগুলো খাটাচ্ছেন, তারা আপনার এই আচরণকে এক সময় না এক সময় ভেবে নেবে এটা আপনার অনধিকার চর্চা। তো যাই হোক, এইভাবেই তো মানুষ করে আজকাল। বেশি দায়িত্ববান ব্যক্তিগুলোকে দেখবেন, যখন তার দায়িত্বগুলো সে সঠিকভাবে পালন করতে পারছে না বা কোনো কোথাও কোনো দায়িত্ব থেকে সে অপারগতা দেখিয়েছে বা কোনো কাজটাকে সে সম্পূর্ণভাবে কমপ্লিট করতে পারেনি, তখন তার খুব কাছের মানুষগুলো তাকে নানান অজুহাতে এই নিয়ে বিনিয়ে নানা রকমভাবে তার সমালোচনা করবে এবং সবার সামনে এমন কিছু ভাবে তাকে কথা শোনাবে যেগুলো সে আর হজম করতে পারছে না। তো আরেকটা জিনিস হচ্ছে, ভালোবাসা ভালো বটে, অতিশয় অধিক নয়। অধিক ভালোবাসা কখনোই চিরস্থায়ী নয়। এই পৃথিবীতে কোনো কিছুই চিরস্থায়ী নয়, সে শুধু ভালোবাসাই হোক বা বড় দালান কোঠা বা অট্টালিকা, কারো কি বলবো কি মানে সময়ের যেই, এগুলো কোনো কিছুই ভালো স্থায়িত্বটা কখনোই চিরস্থায়ী থাকে না, এক সময় না এক সময় তা ভেঙেই যায়।
যদি কিছু টিকে থাকে সেটা হচ্ছে আপনার ব্যবহার, আপনার কর্ম, আপনার নাম, আপনার যশ, আপনার খ্যাতি। আপনি যেরকম লাইফস্টাইল লিড করবেন সেটাই আপনার মৃত্যুর পর সেটাই টিকে থাকবে। নদীর এপার থেকে যারা এপার থাকে তারা ওপারের লোককে অনেক সুখী মনে করে, অনেক সুন্দর মনে করে, কিন্তু আসলে যারা যেখানে থাকে সেই জায়গাটাই আসলে সুন্দর, কিন্তু সে যদি সুন্দর করে রাখতে পারে। দূর থেকে অনেক কিছু সুন্দর মনে হয়, কাছে গেলে সুন্দর এবং অসুন্দর দুটোকেই ফিল করা যায়। তাই যে যেখানে আছেন সেখান থেকে নিজের জীবনটাকে উপভোগ করুন। অন্যেরটা দেখে কখনোই তার মুখে মনের মধ্যে কখনোই জেলাসি ফিল করাবেন না যে আমি কতটা দুঃখী, আমি কতটা দুঃখে আছি, কষ্টে আছি। এই জায়গা থেকে আমাদের সরে আসতে হবে, তাহলে দেখবেন আমরা অনেকেই অনেকটা সুখী। কারণ সুখটা হচ্ছে আপনার নিজের কাছে, অন্যের কাছে না। আপনি যেভাবে রাখবেন সেভাবেই আপনি সুখী থাকবেন।